আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে আপনারা ডগস কিভাবে উইথড্র করবেন সরাসরি, এটা কিন্তু ডগস কিন্তু অলরেডি উইথড্র আপডেট চলে আসছে এবং লিস্টেড। আমার চ্যানেলে যারা থাকেন বা ফলো করছেন অবশ্যই ইউটিউবের পাশাপাশি কিন্তু আপনাকে টেলিগ্রাম চ্যানেল ফলো করতে হবে। ওকে, সো আমি কিন্তু প্রত্যেকটার আপডেট কিন্তু দিয়ে আসছি। সো আজকে কিন্তু এই বারোটার পর হচ্ছে আমাদের ডগস কিন্তু উইথড্র করতে পারবো ডাইরেক্ট সরাসরি বাইবিট এক্সচেঞ্জ সাইটে অ্যাকাউন্টে। ওকে, সো কীভাবে কি উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর এই ভিডিওতে বলে দেবো যাদের একাধিক অ্যাকাউন্ট আছে, যারা মাল্টিপল বলতে আপনাদের দশটা পাঁচটা পনেরোটার মতন অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টগুলোর কিসে উইথড্র দেবেন বা কীভাবে পেমেন্ট পাবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, সো এখানে তাড়াহুড়ো তেমন কিছুই নাই। এখানে কিন্তু অলরেডি হওয়া হচ্ছে দুইটা এক্সচেঞ্জ সাইটে উইথড্র অ্যাভেলেবেল হয়েছে আর একটা হচ্ছে টেলিগ্রাম। ওকে, সো আপনার প্রথমত ডক্সে চলে আসবেন। ডক্সে আসার পর আপনার ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন। দেখার পর আপনি এইখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, দেন ওকে, যখন আপনারা ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এইরকম হচ্ছে ওপেন আসবে। একটা এক্সচেঞ্জ সাইট, একটা হচ্ছে টেলিগ্রাম। ওকে, সো এইখানে আপনি ফার্স্টে প্রথমত এক্সচেঞ্জ যেটা লেখা আছে এটা এভাবে সিলেক্ট করা থাকবে। দেন আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনি দুইটা এক্সচেঞ্জ সাইট পেয়ে যাবেন, একটা হচ্ছে ওকেএক্স আর একটা হচ্ছে বাইবিট। সো দুঃখের বিষয় এখানে হচ্ছে এই যে ওকেএক্স, এটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন অ্যাকাউন্ট ভেরিফাই করা যায় না। সো আমরা সেক্ষেত্রে বাইবিট আমাদের অ্যাকাউন্ট আছে প্রত্যেকের এবং ভেরিফাইড আছে, আমরা কিন্তু বাইবিটে উইথড্র করতে পারবো এবং দেন বাইবিটে করবো উইথড্রটা। সো এখানে বাইবিটের অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেন্ড টু সেন্ড হেয়ার এই অপশনে ক্লিক করবেন। এখানে আমাদের বলতেছে যে আমাদের কি বাইবিট অ্যাকাউন্ট আছে কি আছে না। ওকে, আপনি কি লিখবেন yes I have it. Okay, then এইখান থেকে ভালো মতন খেয়াল করেন, এখান থেকে আপনাদের হচ্ছে তিনটা এখান থেকে আপনাকে ই দিতে হবে। একটা হচ্ছে বাইবিটের ইউআইডি, ডক্সের অ্যাড্রেস, একটা হচ্ছে মেমো। সো এটা কই পাবেন আপনি সরাসরি আপনার বাইবিট অ্যাকাউন্টে চলে যাবেন। সো আমি বাইবিট অ্যাকাউন্টে যাওয়ার পর আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। আর এইখানে অবশ্যই যখন বাইবিট থেকে ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো দেবেন অবশ্যই কিন্তু সম্পূর্ণ মানে ভালো মতন দেখে আপনি দেবেন। তো ওকে, দেন প্রথমত আপনার কী চাইছে বাইবিট ইউআইডি। সো আপনি বাইবিট ইউআইডির জন্য এই যে ম্যান আইকন আছে, এই ম্যান আইকনের উপরে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে। ওকে, সো এইখান থেকে আপনি কি করবেন, ইউআইডিটা কপি করবেন। এইখান থেকে ক্লিক করে কপি করে দেন আপনি হচ্ছে আপনার এইখান থেকে প্রথমত আপনার চাইছে ইউআইডি, আপনি বাইবিটের এখানে ইউআইডিটা পেস্ট করে দিয়ে দেবেন। ওকে, দেন এখান চাইছে আপনার অ্যাড্রেস এবং মেমো, এটা কিন্তু ডক্সের। সো বাইবিটে আবার আপনি অ্যাগেইন যাবেন। সো আমি কি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি করবেন। সো আপনার তাইলে কোনো সমস্যা হবে না। ওকে, আর অবশ্যই এখান থেকে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। ওকে, সো এখান থেকে আপনাকে ডক্সের অ্যাড্রেস দিতে বলছে, তাহলে ডিওএস ডক্স লিখে আপনি সার্চ দিলেন, আপনি কিন্তু এই নিচে কিন্তু ডক্স চলে আসবে। এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টোন অপশনটা সিলেক্ট করে দেবেন। দেন এইখান থেকে আপনি ওকে করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাড্রেসটা নেবেন এবং মেমোটা নেবেন। ওকে, এইটা হচ্ছে আপনার অ্যাড্রেস আর এইটা হচ্ছে আপনার মেমো, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। ওকে, এইটা হচ্ছে আপনার মেমো, এই এইটা হচ্ছে অ্যাড্রেস, এইটা হচ্ছে মেমো। এখন হচ্ছে আপনাকে ডগস অ্যাড্রেস বলতে চাইছে, এখান থেকে কপি করেন, এখান থেকে আপনি এখানে টাচ করেন, কপি হয়ে যাবে। দেন আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনার হচ্ছে অ্যাড্রেস চাইছে, আপনি এই দ্বিতীয় অপশনে ডগসের অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেন। ওকে, দেন একাপ তৃতীয় অপশনে মেমো মেমো চাইছে, সো আপনি আবার এগেন বাইবিটে যাবেন, এইখানে আপনি মেমো পেয়ে যাবেন, এই মেমোটা আপনি কপি করবেন। ক্লিয়ার? এইখান থেকে দেখেন আমি টাচ করলাম, কপি হয়ে গেলে। কপি হওয়ার পর দেন এইখান থেকে মেমো অপশনে ক্লিক করে আপনি মেমোটা পেস্ট করে দিবেন। ক্লিয়ার? সো আমারটা আমি দিয়ে দিচ্ছি। এখন আপনি এখন আপনি সাবমিট করবেন, অবশ্যই এই তিনটা ভালো মতন আপনি চেক আউট করে নেবেন। ওকে, সো এখান থেকে আমি কি করলাম, এই সেন্ড অপশনে ক্লিক করার আগে আপনি এখান থেকে আপনার এইখানে আপনি সব মিলিয়ে নেবেন, অ্যাড্রেস, মেমো এগুলো ঠিক আছে কিনা। ওকে, ঠিক থাকার পর দেন আপনি কি করবেন, সেন্ড অপশনেটা ক্লিক করে দিবেন। এইখানে সেন্ড অপশনেটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে কিন্তু আরও আপনি ভালো মতন দেখতে পারবেন আপনার বাইবিট ইউআইডি, এবার হচ্ছে আপনার অ্যাড্রেস এবং মেমো। সো আমারটা আমি একটু মিলিয়ে নিই। ওকে, দেন আমারটা অল ঠিকঠাক আছে। সো এরপর আমি কি করব, নিচে কনফার্ম, I confirm এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন আমার কিন্তু উইথড্রটা প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে। এইখান থেকে আপনি ব্যাক আসার পর দেন আপনার ব্যালেন্সটা দেখবেন এখানে জিরো হয়ে গেছে, এখানে কিন্তু উইথড্র অপশন চলে আসছে, ঠিক আছে। সো এইটা যখনই আপনার বিশ তারিখ লিস্ট হবে তার আগে অর্থাৎ পূর্বে কিন্তু আপনাকে বাইবিটে সরাসরি পেমেন্টটা করে দেওয়া হবে। সো এখন আপনাদের আনলিমিটেড যে অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলো আপনারা কী করবেন, আর একটা কথা বলি, এইখানে যাদের দুইটা চারটে পাঁচটা দশটা অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টগুলো কিন্তু একটা বাইবিটে যদি আপনি উইথড্র দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট নাও পেতে পারেন, মাল্টিপল হিসাবে কিন্তু তারা হচ্ছে পেমেন্টগুলো নাও করতে পারে। সো আপনারা কি করবেন, আপনাদের যাদের দশটা পাঁচটা অ্যাকাউন্ট আছে আপনাদের যে অ্যাকাউন্টগুলো সবথেকে বেশি যে ডক্স আছে বেশি যে ওয়ালেটে, ওই ওয়ালেটে আপনি হচ্ছে বাইবিটে উইথড্র দেবেন। আর যদি আপনার দুই তিন চারটে পাঁচটা যদি বাইবিট থাকে সেক্ষেত্রে তো আপনি একটা একটা দিতেই পারেন, তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। সো আশা করি আপনারা কীভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। আর সো যদি না বোঝেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, গ্রুপে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।